আমি বড় হয়ে বোকা হতে চাই। আচ্ছা, আপনারা কখনো কি শুনেছেন, নাকি কখনো কারোর প্রশ্নের উত্তরে এমনটা উত্তর দিয়েছেন, নাকি আজকের দিনে দাঁড়িয়ে কেউ এমনটা উত্তর দিতে পারে ভেবেছেন কখনো? আমাদের যদি ছোটবেলায় স্কুল জীবনে ফিরে যাই, তাহলে দেখতে পাবো আমরা কিন্তু আমাদের বড় বড় সব স্বপ্নের কথা শেয়ার করেছি। কারো স্বপ্ন পূরণ হয়েছে, কারো হয়নি, হতেই পারে, এটাই বিধির বিধান, তাই না? কিন্তু বীরভূমের এই ছোট্ট ছেলেটির কথা আমাদের সবাইকে আজকের এই 2024 সালে দাঁড়িয়ে সত্যি সবাইকে অবাক করে দিয়েছে। চলুন বেশি দেরি না করে ভিডিওর মূল টুইস্টে আসা যাক। বন্ধুরা, সংবাদপত্রের পাতায় খবরটা দেখে চমকে উঠেছেন অনেকেই, চমকে ওঠারই কথা। আসলে আমাদের চলমান জীবনের গড্ডালিকা প্রবাহে ভেসে যেতে যেতে কোনো ব্যতিক্রমী ঘটনা ঘটতে দেখলে বা শুনলে তখনই আমরা থমকে দাঁড়াই। জীবন খাতার প্রতি পাতায় লাভ ক্ষতির হিসাব মেলাতে অভ্যস্ত আমরা ঢোক গিলে চোখ বড় বড় করে তাকাই, অস্ফুটে বলে উঠি, বলো কি? হ্যাঁ, এমনই এক ব্যতিক্রমী ঘটনা স্তম্ভিত করে দিয়েছে আমাদেরকে, এক গভীর জীবন সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে বীরভূমের লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়া রিক বাগদি। শ্রেণীকক্ষে মাস্টারমশাই আগ্রহ ভরে জানতে চেয়েছিলেন, বড় হয়ে তোমরা কে কি হতে চাও? পড়ুয়ারা একে একে বলে যাচ্ছিল তাদের স্বপ্নের কথা। যেমন করে সবাই বলে তেমন করেই বলছিল ওরা। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা হবে শিক্ষক, এমনটাই প্রত্যাশিত ছিল। কিন্তু ছোট্ট রিকের ব্যতিক্রমী উত্তর ছিল, আমি বোকা হতে চাই। মাস্টারমশাই অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলেন, সে কি, বোকা হলে তোমাকে তো সবাই ঠকিয়ে নেবে? না, রিক সিদ্ধান্ত পরিবর্তন করেনি। আপন সারল্যে আবারও অকপট উত্তর দিয়েছে, ঠকিয়ে নেবে তো নেবে, বোকা হলে আমি তো কাউকে ঠকিয়ে নিতে পারবো না। না, মেধাবী ছাত্র রিক বুদ্ধিমত্তার বোকা নয়। এই স্বার্থান্ধ পৃথিবীতে কাউকে না ঠকাতে চেয়েও শুধু বোকা হতে চেয়েছে। আজকের এই হাইটেক যুগে সবাই এখন বুদ্ধির দৌড়ে একে অপরকে টেক্কা দিতে চাইছে। নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যকে বোকা বানানোর নানা রকম ফন্দি ফিকির করে চলেছে অহরহ। প্রতারণার নিত্য নতুন ফাঁদে ফেলে মানুষকে আর্থিকভাবে সর্বশান্ত করার জন্য তৈরি হয়ে চলেছে কত না পরিকল্পনা। কে কাকে বোকা বানাবে চারিদিকে যেন তারই এক অলিখিত প্রতিযোগিতা চলছে। সেই হিসেবেই সমাজে বোকা হতে চাওয়াটা সত্যি এক ব্যতিক্রমী ঘটনা। সহজ সরল রিকের বাবা মাও সহজ সরল মানুষ, হয়তো সেই কারণেই রিকের মধ্যেও সঞ্চারিত হয়েছে সেই সারল্য। তার আভাস মিলেছে রিকের কথাতেই। মাস্টারমশাইকে হাসি মুখে রিক জানিয়েছে, বাবাকে বলতে শুনেছি বোকা পেয়ে সবাই আমাকে ঠকিয়ে নিচ্ছে, কিন্তু বাবা কাউকে ঠকিয়েছে এমনটা শুনিনি। বাবার মতো আমিও কাউকে ঠকাতে চাই না। এই জীবনবোধ সকলের মধ্যে সঞ্চারিত হবে এমন কষ্ট কল্পনার মাঝেও আশা জাগে। রিকের মতো এমন বোকার সংখ্যা বাড়লে আমাদের সমাজ ব্যবস্থাটাই হয়তো একদিন বদলে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই তথ্যটি যদি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয় আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।